Welcome back to my channel Ratna tribhubon, সবাইকে স্বাগত। প্রতিনিয়ত আজকে হাজির হয়ে গেছে একটা blog ভিডিও নিয়ে। আজকে বুধবার। দেখো, এই দেখো মিষ্টির বাক্স নিয়ে বসেছি, কি বলবো। এই তোমাদের রত্নাদি না এই কীর্তিই করে, খেয়ালই থাকে না। মিষ্টি সব খাওয়া গেছে, অল্প একটু আছে, তখন মনে পড়লো এই মা আমি তো ক্যামেরাটা অন করলাম না। আমার এই চ্যানেলে তো আমি বড় বড় ভিডিও দিই না, এখন ভিডিও ছোটো তো কতটুকু কী দেবো কি বুঝতেই পারি না যে কতটুকু কী দেবো। নতুন চ্যানেল যাতে সবাই দেখে, এমনিতেই তো কোনো ভিউজ নেই, জানি না ইউটিউব আমাকে কোনো ভিউজ দিচ্ছে না, ইউটিউব আমাকে পছন্দ করে না মেইন, সেটার জন্যই আমার চ্যানেলগুলো মানে পৌঁছাচ্ছে না ঠিক জায়গা মতন, জানি না কেন। সে যাক গে, যাই হোক, ওটার জন্য। আর এই ভুলের জন্য যে আমার কত সমস্যা হয় না গো, ভুলের জন্য মানে বলার মতো না। এই ভুলের জন্য আমার অনেক ক্ষতি হয়ে যায়। একবার সেই রিমোট, টিভির রিমোট পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না, সে আলমারির ভিতরে ঢুকিয়ে রাখলাম। মানে নিজের জিনিসে কাক হয়ে যায় মাঝে মাঝে, যে নিজের জিনিস নিজে রেখে তারপরে মনে থাকে না যে কোথায় রেখেছি, সেই জিনিস অন্য কেউ খুঁজে বার করে, খুব ভুল হয়ে যায়। পরের দিকে তো কী হতো, আমি কিছু ইয়ে রাখতাম, সব যেটা রাখতাম মেয়েকে জানাতাম, দেখ মা আমি এটা এখানে রাখছি, ভুলে গেলে তুই কিন্তু বের করিস। আমার যেহেতু মনে থাকে না বলে মেয়েকে জানিয়ে রাখতাম যে এই ব্যাপার। আর এখন তো মেয়ে তো শ্বশুরবাড়ি, এখন ওই জন্য খুব সমস্যা। এখন কী করি, কর্তামশাইকে জানাই, দেখো এটা কিন্তু এখানে রাখছি। কি হ্যাঁ খাওয়া গেছে, না এইটুকুন বাকি আছে না।
খাওয়া গেছে?
এই যে বাক্সটা, জামাই ষষ্ঠীর মিষ্টি।
এক বাক্স মিষ্টি খেলে?
না না এক বাক্স না, আমিও খেলাম, ওর বাবাও খেলো, কর্তামশাইও খেলো, কিন্তু খেয়াল থাকে না তো। সেটাই তো বলছি তোমাদের সাথে, যে খেয়ালই থাকে না যে ভিডিওটা করবো। ভুলের জন্য যে আমার কি হেনস্থা হতে হবে। ওই জন্য আমি ক্যামেরাটা অন করলাম, একটু তোমাদের সামনাসামনি আসি, রোজই তো একবার করে আসি, ভিউজ দিক না দিক হাজিরা একবার দিতেই হবে। তা আসছি, দেখি কবে নজর পড়ে আমারকে ইউটিউবের, তখন দেখা যাবে। একদিন জানো মানে ভুলের চোটে কি বলবো, কি কি চিন্তা করো সবাই, তুমি কি চিন্তা করো? আমি কিন্তু কিছু চিন্তা করি না, কিন্তু অন্যমনস্ক হয়ে যাই, কিছুই চিন্তা করি না, অন্যমনস্ক হয়ে যাই। ওই ধরো তেলের মধ্যে যে কালো জিরে দেবো, দিতে গিয়ে চা পাতা দিয়ে দিই, বুঝেছো? একদিন কী করেছি যে গন্ডগোল করে খেয়াল নেই, তেলের মধ্যে সাদা জিরে দিতে গিয়ে মৌরি দিয়ে দিয়েছি। সে আমার মেয়ে এখনও বলে, তুমি সেই মৌরি দিয়ে ডিমের ঝোল খাইয়েছিলে, মৌরি ফোড়ন দিয়ে। আজ সে কি আমি ইচ্ছে করে করেছিলাম রে, ভুলে যাই কি করব। কিসের জন্য হচ্ছে, সব কিছু টেস্ট হয়েছে, খুশির থেকেই কিছু মনে পড়ে না। তারপরে এখন তো শুনি নাকি সব মেয়েদেরই নাকি এরকম ভুলে যাওয়ার একটা প্রবণতা, জানি না আমার কি এটা মেয়েদের দোষ, একটা বয়সের পর কি এই সমস্যাটা হয় নাকি এটা কোনো ডিজিজ নাকি, সেটাও বুঝতে পারছি না। যাকে তবে এগুলো হয় নাকি শুনেছি, অতিরিক্ত মাথার চাপ, একসময় তো খুবই মাথার চাপ ছিল, মাথার কাজ করতাম। কিছু বলবে?
তা সেটার জন্য যাও না, স্নান করে আসো না, স্নান করে আসো, খেতে বসি, 1:15 বাজে।
পরে যাবো।
কত মশাইকে বললাম স্নান করে আসো, তারপর খেতে বলছি। একা একা খেতে ভালো লাগে, দুজন মানুষ, ওই জন্য স্নান করে আসো তারপর একসঙ্গে খেয়ে নিই। তো এখন ওই জন্য আসলাম তোমাদের সামনাসামনি, তোমরা একটু আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো একটু দেখো, তাতে আমি একটুখানি ইয়েও পাবো আস্তে আস্তে করে। ভিডিওটা তাহলে আর বড় করবো না, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। আমার পাশে একটু প্লিজ থেকো, ইউটিউবকেও বলছি যে একটুখানি আমাকে একটু সবার কাছে পৌঁছে দিলে খুব ভালো হয়, তাহলে আমি উৎসাহ পাবো আর করতে। নতুন ক্রিয়েটার আমি, মানে এই চ্যানেলটা আমার নতুন, ঠিক আছে? টাটা, আবার কালকে দেখা হবে।